এক আদিবাসী নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠলো এলাকার এক কিশোরের বিরুদ্ধে ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার কুন্দর গাঁ এলাকায় পরিবার সূত্রে জানা গিয়েছে গত শনিবার বাড়িতে একা নাবালিকা সেদিন বিকেলে অসুস্থ হয়ে ওই নাবালিকা এরপর ওই নাবালিকাকে অনেক জিজ্ঞাসাবাদ করার পর পরের দিন রবিবার সকালে ধর্ষণের ঘটনাটি সামনে আসে অভিযোগ এলাকার এক কিশোর এই ঘটনা ঘটিয়েছে শুধু তাই নয় ইসলামপুর মহকুমা হাসপাতালে ওই নাবালিকাকে অসুস্থ অবস্থায় চিকিৎসার জন্য নিয়ে এলে হাসপাতালে ভর্তি নেননি হাসপাতাল সুপার বলে অভিযোগ পরিবারের এতে ক্ষোভে ফুসছেন এলাকার বাসিন্দারা সোমবার ওই নাবালিকাকে ইসলামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে ঘটনায় অভিযুক্ত কিশোরকে গ্রেপ্তার করেছে ইসলামপুর থানার পুলিশ এদিন ইসলামপুর ব্লক আদিবাসী সংগঠনের সেক্রেটারি জেসকেল হাসদা কি বলেছেন শুনুন শনিবারের আঠোয়াল্লো শনিচার শনিচার শনিবারে দুপুর আড়াইটার দিকে নয় বছরের মেয়ের সাথে কুন্দরগা গ্রামের নাম কুন্দরগা নয় বছরের মেয়ের সাথে রেপ হয়েছে সবুজ সরকার নামে ছেলেটা রেপ করছে এবং মেয়েটা রেপ হওয়ার পরে ব্যাহস ছিল তো তখন সে সেই মুহূর্তে কিছু বাড়ির গার্জেনদের বলতে পারে নাই পরবর্তীতে গাড়ির গার্জেনকে জানায় তো গতকালকে তাকে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয় হসপিটালে ভর্তি নেয়নি মহা ইসলামপুর মহকুমা হাসপাতাল এবং তারপরে প্রশাসনের কাছে এখানে নিয়ে আসা হয় এখান থেকে এখানে কিছুক্ষণ বসিয়ে রাখা হয় বসিয়ে রাখার পরে তাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয় যে তোমরা বাড়ি ফিরে যাও তারপরে আগামীকাল আমরা কি করতে হবে দেখতেছি তো আজকে ওরা আবার ইসলামপুর থানায় এসছে এবং এসে তাদেরকে তারা আটটা নটার দিকে ঢুকে গেছে তো ঢুকে যাওয়ার পরে এখানে আমি দশটার দিকে আসি আসে দেখি যে মেয়েটাকে ভিতরে ডিউটি রুমে বসাই রাখা হয়েছে এবং তার কিছুক্ষণ পরে মেয়েটাকে যখন আমাদের আমরা এখানে পৌঁছানোর পরে কিছুক্ষণ পরে মেয়েটাকে হসপিটালে নিয়ে যায়ছে। সেই মুহূর্তে আমরা দেখলাম মেয়েটা হাঁটতে পারতেছে না তার শারীরিক পরিস্থিতিটা খুবই খারাপ এবং এমন পরিস্থিতি খারাপ যে মেয়েটা দুই তিনজন লাগতেছে তাকে ধরে গাড়িতে তুলে দেওয়ার জন্য তো এই পরিস্থিতিতে ইসলামপুর মহকুমা হাসপাতাল কেন ভর্তি নেয়নি দুই দুইটা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে দুই দুটা হাসপাতালেই তাকে ওখানে ভর্তি নেওয়া হয় না এবং আমরা এটাই জানতে চাই যে আজকে ইসলামপুরে মহকুমা হাসপাতালে এত বড় ইসলামপুরে একটা ঘটনা ঘটে গেছে একটা মেয়ের সাথে এই ঘটনা ঘটে গেছে তার শারীরিক পরিস্থিতিটা ভালো না তো ভর্তিটা কেন নিল না ট্রিটমেন্ট প্রথম যে একটা কোনো ব্যক্তি জখম হলে হসপিটালে আসলে প্রথম তার ট্রিটমেন্ট ব্যবস্থা নেওয়া হয় তো তার সাথে ট্রিটমেন্ট ব্যবস্থা কেন নেওয়া হয়নি এটাই আমাদের সুপারের সাথেও আমাদের জানার বিষয় এবং ইসলামপুর পুলিশ প্রশাসনের কাছেও আমাদের জানার বিষয় যে মেয়েটাকে ইসলামপুর থানায় কেন বসিয়ে রাখা হচ্ছে তার ট্রিটমেন্ট বিশেষ সর্বপ্রথম হল একটা লোক কোনো সমস্যায় পড়লে শারীরিক সমস্যায় পড়লে তার শারীরিক স্বাস্থ্য ট্রিটমেন্ট প্রয়োজন তো এই পরিস্থিতিতে আজকে আমরা ইসলামপুর ব্লকে আমি এটাই দেশবাসীকে জানাতে চাই যে উত্তর দিনাজপুর দেশবাসীকে দিনবাসীকে জেলাবাসীকে জানাতে চাই যে ইসলামপুর ব্লকে এই ঘটনা আজকে গত শনিবারে ঘটছে তারপরেও এই পরিস্থিতিতে এখনো মেয়েটা ট্রিটমেন্ট আজকে শুরু হয়েছে তো খুব জঘন্যতম বিষয় এটা আমরা খুব ধিক্কার যারাই ইসলামপুর মহকুমা সুপারকে সুপারকে ধিক্কার জানায় এবং প্রশাসনের দিক থেকে অনেকটা গাফিলতি রয়েছে কারণ মেয়েটাকে প্রশাসন জানে যে মেয়েটার সাথে কি হয়েছে না হয়েছে তারপরেও যে ইসলামপুর থানায় তাকে বসিয়ে রাখা হচ্ছে এটাই আমরা বুঝতে পারতেছি না যে কেন ওর সাথে এরকম হচ্ছে আমরা চাইছি মেয়েটার যাতে শারীরিক পরিস্থিতিটা সবার আগে ট্রিটমেন্টের প্রয়োজন সেই ট্রিটমেন্টটা সে সঠিকভাবে পায় তারপরে প্রশাসনের যেটা প্রসিডিওর আছে যে ছেলেটা যে ঘটনাটা ঘটাইছে সবুজ সরকার তার সাথে যাতে যেটা আদিবাসীর ল যেটা আদিবাসীর ট্রাইবেলদের যেটা ল আছে ট্রাইবেলদের যেটা আইন আছে সেই আইনের ধার্য অনুযায়ী সেটা যেন তারা ব্যবস্থা করে লিখিত অভিযোগ কালকে কিছু মেম্বার টেম্বর নিয়ে মেয়ে দাদাকে নিয়ে ওরা একটা লিখিত দিছে তো তারপরেও আমরা সেটা ভরসা পাচ্ছি না কারণ ট্রাইবেলের আইন ট্রাইবেলের ল টোটালটাই আলাদা সেই হিসাবে আমরা সেই হিসাবে আজকে করব এবং সে যেন সেই হিসাবে বিচারটা যেন আমরা পাই প্রাইভেল ল হিসাবে লাজদা ইসলামপুর বলক সেক্রেটারি আদিবাসী জমিরক্ষা কমিটি অন্যদিকে প্রতিবেশী মালতী হেমব্রম কি বলেছেন শুনবো যাচ্ছি এটা মানে যিনি যে ডাক্তার ছিলেন ডিউটি অফিসার যিনি ছিলেন হাসপাতালে তিনি কেন ভর্তি নিলেন না চিকিৎসার ব্যাপারটা কি তার পক্ষে কি সম্ভব ছিল না যদি নাইবা থাকতো আর আগে ভর্তিটা নেওয়া উচিত ছিল আমার মতে এখন আপনারা কি ভাবছেন সেটা আপনাদের ব্যাপার তো ওইটাও আমরা সুপারের কাছে আমরা জবাব নেবো কেন ভর্তি নিলেন না ডাক্তার আর এই যে প্রশাসন আমরা সবাই জানি সব বড় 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 দেখি পুলিশ নাকি আমাদের বিপদের বন্ধু তাই তো কিন্তু দুই দিন ধরে ওই বাচ্চা মেয়েকে এই থানায় আসো অমুক জায়গায় নিয়ে যাও আবার আসো বসিয়ে রাখা আর ওর তো পরিস্থিতি যেটা আমি শুনলাম আমি ছিলাম না আমি শিলিগুড়িতে ছিলাম আজকে বাড়ি আসার পরে আমি খবরটা শুনলাম হুম মেয়েটার পরিস্থিতি খুবই খারাপ একটা নয় বছরের মেয়ে আপনাদেরও বোন আছে কারো মেয়ে আছে আছে তো সেই জায়গায় যদি সেই রকম হতো তাহলে কি হতে পারতো আজকেও ওনাকে সকাল থেকে সেই নটা থেকে থানায় বসে রাখা হয়েছে কেন প্রশাসন কি কিছু ব্যবস্থা নিতে পারেন না তাদেরকে নাকি রায়গঞ্জ যেতে হবে কেন আমাদের এত বড় মহকুমা হাসপাতাল সেইখানে চিকিৎসা না হয়ে রায়গঞ্জ কেন যাবে আগে এখানে হোক রে বাবা তারপরে তো যেখানে দেখা যাবে দেখা যাবে আমরা এটা আমি আদিবাসী একজন মহিলা হ্যাঁ আমিও চাই যেন যে দোষী তার যেন উচিত সাজা হয় না হলে কিন্তু এইরকমই হবে আজকে আমাদের আদিবাসীদের হলো কালকে আপনারও হতে পারে কারণ আমাদেরও ছেলেদের বিক্ষোভ অভিক্ষোভ থাকতে পারে আরে বাঙালি যখন এরকম করলো আমরা কোনো সুরাহ পেলাম না তাহলে আমাদের কেন হবে না কি তখন এটা জাতি বিদ্বেষ আসবে কিন্তু আমি চাই না জাতি বিদ্বেষ আসুক সবাই আমরা এক জায়গায় বাস করি করব তবে সেই সাজাটা যেন সঠিক সাজা কেন পাই না নাহলে আমরা বলছি সদাসনি যেমন বোম্বাই হচ্ছে পনাতে হচ্ছে আছিল হোক আমার ভাই দিদি করে থাকে তারও ফাসি হোক এটাই কথা এটাই লাস্ট কথা নাম আমার নাম মালতী হেমব্রম মালতী হেমব্রম কুন্দরগা বাড়ি যে আমার ছাত্র এটা সর্বোপরি মেয়ের দাদা কি বলেছে জেনে নজাদ বলছে কি হয়েছে আমার বাড়িতে যে দুর্ঘটনা ঘটেছে যে আমার বোনের সাথে আমি তো বাড়ি ছিলাম না আমাদের বাড়িতে ফ্রেন্ডটা কেউ ছিল না ছোট বোনটা একা ছিল তারপরে আমি অনুপস্থিত এইসব হচ্ছে আমি আসার পরে তো আমি জানতে পারিনি বলছে মাথা ব্যথা ঠিক আছে মাথা ব্যথার উঠিয়ে নিয়ে দেওয়া হয়েছে তারপর রাত্রিবেলা খাওয়ানোর জন্য যখন উঠানো হচ্ছে তখন উঠতে ছিল না তখন জরি বস্তি করে উঠানোর পর দেখছে যে রক্তাক্ত অবস্থা তারপরে সেই কারণে সকালে আমি নিয়ে আসলাম মহকুমা হাসপাতালে হাসপাতাল থেকে আমাকে বললো যে সুপারি নিয়ে যেতে সুপার থেকে বললো থানা করো থানার থেকে এখন একবার যায় কি করলো না করলো দু চারটা ওষুধ দিলো ওষুধ দিয়ে আবার এখানে নিয়ে আসতে বললো আজকে কালকে বললো যে আজকে এখানে আসতে তাই নিয়ে আসতে আসার পরে এখানে বসায় রাখছিল থানার ভিতরে পেশেন্ট তো ওকে তো ই করতে হবে ট্রিটমেন্ট করতে হবে ওর ঘটনাটা কি ঘটনাটা ওর সাথেও ঘটেছে বলাৎকার হয়েছে

আমি надちょ বিচার চাই। ওতদিনাজপুর এর ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টাইমস 14 বাংলা। আপনি কি কিডনি রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এস এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট থ্রি সেভেন অথবা এইট থ্রি সেভেন থ্রি এই নম্বরে আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ ব্যাঙ্ক রেল আইসিডিএস নার্সিং এনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরি পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ